তুই স্কুলে আসিস নি কেন বলছে সার বৃষ্টি আইলো বসে কই কাল তো বৃষ্টি হয়নি বলছে বৃষ্টি আসেনি আইল বলছে আইলো আরে না কাল বৃষ্টি আসেনি এই ছাত্র তোরা সবাই ক বৃষ্টি আইলো তা বলছে না আসেনি বলছে সার বৃষ্টি তো ওই বৃষ্টি না কোন বৃষ্টি বলছে আমার ভাই শালি আমার ভাই শালি বৃষ্টি ও আইলো তাই ওর নিয়ে আমি চৈদ্দই ভ্যালেন্টাইন ডে করতে গেছিলাম লাইলাতুল ভ্যালেন্টাইন ডে বোঝা গেছে তো বৃষ্টি আসবে যাবে কোনো অসুবিধে আসবে যাবে আসবে যাবে তারপর যাবে আর আসবে না বোঝার না কথাটা বলছে তোর কাছ থেকে ডাক্তারে বলছে তোর কাছ থেকে ওষুধ খালাম তা তো জ্বর দেখি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে ঘটনা কি বলছে ওই তো ওষুধ তো দিছি ওই জন্য কে তো বলছে জ্বর আসা যাওয়া করতে করতে যে ক্লান্ত হয়ে যাবে ওই শৈলি যাবে আর আসবে না ও ক্লান্ত হয়ে যাওয়ার পরে এই যে শৈলি যাবে আর আসবে না ও আসা যাওয়া করার জন্য দেশে ওষুধ কত বড় খাটাসের খাটাস আছে না নাই যাই হোক কিছু কথা তো উঠেছে যখন বলাই লাগবে লাগবে না আজকে বৃষ্টির মধ্যেও যে আপনারা এসেছেন এটা প্রমাণ করে দেয় আগামীর দেশ হবে কোরআনের দেশ আগামীর দিন হবে কোরআনের দিন ইনসা যুবকদের সংখ্যা বেশি না কম আগে মাহফিল শুনতে আসতো মুরব্বীরা আর এখন আসে যুবকেরা যুবকদের এনার্জিও আছে না নাই আছে না নাই আর পাশা তো ইসলামের জন্য উর্বর আগে চেয়ারম্যান ছিল জামাতের আর এখন আওয়ামী জামাত ইসলাম ঠিক আছে তো আমি কই কি আমি একটা দল খুলব বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম আমার দলের নাম কি হবে বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম আমি আমির জামাত পাখামো ভাই সাহেব এই কোন পলে পালি তুমি বন্ধ করবা সব একসাথে রাখবো ঠিক আছে না হ্যাঁ তো এই জন্যই মনে করেন যে যাই হোক চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ উনি চেয়ারম্যান চেয়ারম্যান মানুষের আমি ওনার মধ্যে আদর্শ পেয়েছি ওনার মধ্যে ভদ্রতা পেয়েছি নম্রতা পেয়েছি একজন চেয়ারম্যান হিসাবে যে গুণগুলো থাকা দরকার সেইগুলো পেয়েছি আগামীতে আরো ইনশাল্লাহ আরও সমৃদ্ধ হবে আল্লাহ দিলে দাঁড়িয়ে উঠবে ইনশাল্লাহ আল্লাহ দিলি আগামীতে এখনো উঠে পারিনি মন খারাপ করার কিছু নেই দাড়িতে সুন্নাত টুপিতে শূন্য পোশাকেও শূন্য না আছে পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাত কেন মনে হয় না তোমার কাছে কেন মনে হয় না তোমার কাছে ঠিক না বেটি দাওয়াতে ধারণ করে বুকে বলে সে গান এই সে গান আবার আমি এটা দিয়ে যেটা বুঝতে চাইলাম আচ্ছা ওদিক থাক পরে আবার বের করি গাবানে এই কথাটা এই জন্যই বললাম শুধু দাড়িতে সুন্নাত এটা মনে করলে হবে না শুধু পাঞ্জাবিতে সুন্নাত মনে করলে হবে না আল্লাহ রাসুল জিহাদ করেছেন তরবারি হাতে করে সেটাও সুন্নাত এটা অনেকেই মানতে চায় না বলেন ঠিক কিনা সত্য বললাম না মিথ্যা বললাম অনেকেই মনে করে দাড়ি নাই তোর মধ্যে ইসলাম নাই আরে ভাই দাড়ি রেখেও তো কত মানুষ ইসলামের মধ্যে নাই দেখা যায় না যায় না এই জন্যে যেই ব্যক্তি আজকে চেয়ারম্যান হয়ে মাহফিলে এসেছে অনেক দাড়িওয়ালারা মাহফিল বন্ধ করে তার প্রমাণ হলো গত পরশুদিনের মাহফিল ছিল সাতক্ষীরায় সেই সাতক্ষীরার মাহফিল যারা আয়োজন করেছে তার মধ্যে অনেক আয়োজকের দাড়ি নেই কিন্তু দাড়িওয়ালা আহলে হাদিস আমার ভাইজানেরা ওরা পুলিশের কাছে মাহফিল বন্ধ চেয়ে যে এতে অভিযোগ দায়ের করি মাহফিল বন্ধ করেছে বলেন সুবাহ আল্লাহ ও নাউজুবিল্লাহ হবে আমার আবার মাঝে মাঝে চেয়ারম্যান সাহেব ওই লাইন হারাই ফেলি অল্প বয়স তো ওই লাইন হারাই ফেলি কি করে মানে ছোট মানুষ এক ইমাম সাহেব মসজিদ ইমামতি করে তো ওর ওই মুসাল্লিরা খুব চাপের পরে রাখে ওই ইমামের এমনি সব জায়গায় চাপের পরে রাখে রাখে না ইমাম মানে আগে ইমামের কথাই গ্রাম চলে তো এখন গ্রামের কথাই ইমাম চলে মানে অবস্থাটা হলো আগে কুত্তায় লেজ নাড়ায় তো আর এখন লেজে কুত্তা নাড়ায় বিষয়টা বোঝা গেছে তো এই হলো ঘটনা এখন ইমাম সাহেব ও রোজার মাস ইফতার করে এসে শুয়েছে হঠাৎ ঘুম এসে এসে গেছে সারাদিন খিলান্ত তো যেই ঘুম ইতে ঘুম ভেঙে উঠে দেখে ওরে আল্লাহ দশ মিনিট পার হয়ে গেছে ওই তারাবির নামাজের সময় ও তাড়াতাড়ি করি আড়াই যে কাপড় নেড়িয়ে দিছিল ওই কাপড় ঘাড়ের পর দিয়ে নিয়ে থেত মসজিদে যেই দেখে মুসল্লিরা রেগে টম এই ইমাম সাহেব এই এত দেরি আপনার বসে ভাই রে ঘুম ভরিছি খিলান্ত শরীর কখন সে ঠের ভাইনি তো বলছে আলিফুল্লাহ দেখবো তখন তো আলিফ লাইলার সময় ছিল হ্যাঁ তা বলছে কি যে অসুবিধা নেই আমি একটু টেঙে দুবানে আমার কাছে লাইন আছে একটু টেঙে দুবানে তা বলছে নেন তাহলে তাড়াতাড়ি নে শুরু করে স্টার্ট দেন তো এখন ওই পাঞ্জাবি গায়ে দিয়ে হাতা খুঁজে পাচ্ছে না তো হাতা খুঁজে পাচ্ছে না পাচ্ছে না পরে আরো পাঁচ মিনিট চলে গেছে তো কমিটির লোকের আরো মিজাজ খারাপ আপনার মতো চেয়ারম্যান থাকলে তো আরো মিজাজ খারাপ বলছে কি আছে রে ইমাম কি আছে এখনো দেরি আছে বলছে ভাই রে সে পাঞ্জাবি গলায় ভরাইছি তারা হুড়ো করি সে হাত আঁকিয়ে পাচ্ছি না তা বলছে ই কর তখন তো বিদ্যুৎ ছিল না আলিফুল্লাহ জামানা মনে আছে ব্যাটারি দিয়ে টেলিভিশনে আলিফুল্লাহ দেখতো তো মোর যদি হেরি আলো বলতেছে যাই হেরি কেনের ভলি আমরা বাড়াই ইমামের গলার কাছে ধর দিন দেই হাতা খুঁজে পাচ্ছে না কেন ও উমা মুসাল্লিরা গলার কাছে ধরি দেখে হাতা খুঁজে পাবে কি ও তাড়াহুড়ো করে আসতে যাই এ সায়া আইনে গলায় ভরায় বসে দিয়ে তো এক কিয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে পাওয়া যাবে তো এজন্য মাঝে মাঝে একটু যদি এরকম হয়ে যায় মাইন্ড খাবে না আগেতে মাপছই নিলাম ঠিক আছে বাজান মাঝে মাঝে একটু ভাইয়েরা আমার সুন্নাত শুধু দাড়িতে নয় শুধু টুপিতে নাই শুধু পাঞ্জাবিতে নাই শুধু মিষ্টি খাওয়ার শেষে ভাত খাওয়ার শেষে মিষ্টি খাওয়াই সুন্নাত নয় শুধুমাত্র মেসোব করাতে সুনাত নয় মাঝে মাঝে মসজিদে যাইয়া দুখুলুল মসজিদ পড়াই শুধু সুন্নাত নয় তাইয়া তুলুজু পড়া শুধু সুন্নাত নয় হক মা আর ভায়েরা মাঝে মাঝে বাতিলের বিরুদ্ধে সোচ্চারো হওয়াও সুন্নাত না সুন্নাত না কথা কয় না জুলুমের বিরুদ্ধে কথা বললাম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাব আমার কোন যদি ধর্ষিতা হয় তার বিরুদ্ধে সোচ্চারো হওয়ার দরকার অচেনা নাই আমার ভাইকে যদি খুন করা হয় তার বিরুদ্ধে সচ্চার হওয়ার দরকার আছে না নাই যদি জেনা হয় হয় অন্যায় হয় ফ্রি ফায়ার পাবজি ইউটিউবিং হয় যদি অন্যায় পথে আমার যুবকেরা চলে যায় যদি দেশের চেয়ারম্যান অন্যায় কাজ করে যদি রাস্তার মধ্যে যেখানে রোড দেওয়ার কথা সেখানে যদি কেউ বাস ঢুকিয়ে দেয় যেখানে পাথর দেওয়ার কথা সেখানে যে যদি ইটের ভাতা থেকে তিন নম্বর ভাঙাচুরা ইটগুলো এই নেতে দিয়ে দেয় দেয় রাস্তার উপরে রুলার ডইলে দেয় আর যেখানে চার ইঞ্চি ঢালাই দেওয়ার কথা ওখানে যদি কার্পেট মেরে দেয় প্রতিবাদ করার দরকার আছে না নাই এই প্রতিবাদ করাও সুন্নাত ঠিক না বেঠিক এই প্রতিবাদ করাও সুন্নাত কিন্তু এইগুলো মানে না এইগুলো জানে না আর জানলেও মানতে চায় না কারণ এই সুন্নাত গুলো মানলে মাঝে মাঝে কুপান ফিরিয়ে আসে না না। কথা কয় না এই সুন্নাত গুলো না মেনে শুধু ভাগ করবেন ওর সামনে দেওয়া যাবে না কারণ ওর মুখি দাড়ি নেই ওরে বাবা তোমার মুখি দাড়ি চৈদ্দ হাত তুমি আর একজনের বেড়া খুলি বেড়া ওইটা কিটা কবে কথা কয় না তোমার মুখি চৈদ্দ হাত দাড়ি আইটা ছিল সুজা সেটা ব্যাখ্যা করি ফেলি যাও ব্যাখ্যা করো ধানের গোসটা পুঁতে দাও আলির মাঝখানে এনে পুঁতে আবার প্রতিদিন যায় আর কাছিতে কেটে আলি ফাঁকা করে পাকামো আছে না নাই আল্লাহর অলি কত বড় বড় বলি বড় বড় দাড়ি মাহফিলের সভাপতি কুমিল্লায় আলোচনা করলাম যে এই গ্রামের সবচেয়ে বড় সুৎখর যে তার কাছে যেয়ে বলবেন মিনহা খলাক নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই আয়াতটা পড়ে বলবেন ওগো সুৎখর কেন এত টাকা গুছাও কেন এত সুদ খাও একদিন আল্লাহ তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছে আবার একদিন মাটির মধ্যে ঢুকে যাওয়া লাগবে আবার একদিন মাটি থেকে জীবন্ত করে উঠাবে গো কেন সুদ খাও সুদ খাও সুদ খাওয়া ছেড়ে দাও এই কথা বলেছি সভাপতি উঠে চলে গেছে আমি জানি না যে কেন গেছে খুঁজি খুঁজলাম বলছে যে ওনার ব্যস্ততা আছে পরের দিন কমিটি ফোন করি কয় হুজুর ওয়াজ করিছেন ভালো কিন্তু একটা জায়গায় তেষ মারা গেছে কি তা বলছে আমাকে সভাপতি ছিল এই

কে বাচ্চা ওয়াজ করতে বললাম কি আর করলেন কি বাচ্চা কি বললেন বললাম তো ওয়াজ করবেন মুশ আলিসাল্লা সালমের জীবনী নিয়ে কিন্তু আপনি দেখলাম পরি খালি ফিরাউনির কথা কন তা বাচ্চা মুশার কথা করতে গেলে তো ফিরাউনির কথা আসবে আ আসে আসুক তা ফিরাউনির কথা যখন বলছিলেন আমার দিক টাকাচ্ছিলেন ক্যাব আচ্ছা কদিন এটা কি আপনি বলেন এটা আমাকে তো দু তোর টাকা হবে রে শোন না কথা কয় না সবাই কেন তার দিকে চোখ গেল এর জন্য আহারে হুজুরির বেতন কুমাই দেয় হুজুরির সাথে খারাপ আচরণ করে ভাইরা আমার মাঝে মাঝে বলি এই বাংলার জমিনে ইমাম সাহেবেরা যদি হক কথা বলে তাইলে ইমামতি থাকে না চলে যায় কথা কয় না আপনাদের একই মামসাহেব এই গ্রামের রঘুনাথপুরের ইমামতি করতে গেছে আমাদের গ্রামে যাওয়ার পরে বললেছে হুজুর ভালো করে করিওয়াজ করবেন আপনার কোরআন তেলোয়ারটা একটু শুনি উনি কোরআন তেলোয়াদ যখন করিয়েছে সভাপতি সেক্রেটারি বলছে তুমি কি কিছু বুঝতে ভুল হইলো তো বলছে আমি পারি না কি আপনি বলেন তো বলছে আমি তো পারিনি বলছে তালি মনে হয় ঠিক হয়েছে মানে এগের মনে হয় যে আবু জাহেলের মতো আবু জাহেলের নাম ছিল কি আবুল হাকিম কি ছিল আবুল হাকিম মানে বুদ্ধির পিতা ওর নাম পরে আবু জাহিল হয়ে গেল কি করে একবার নাকি বন্যা হয়েছিল বন্যা হওয়ার পরে একটা ঢেকি ভেসে ঢেকি তো ভেসে আসার পরে ওই ঢেকি তো কেউ না যে এটা কি তা ওই আবু কাছে নিয়ে নিয়ে গেছে বলছে আপনি তো আমাকে লিডার তো এই জিনিসটা কি একটু বুঝিয়ে বলি দেন দিন তো ও খানিক কান্দল খুব কান্না খানল আল্লাহ ওং বন্ধু খুব কান্দল তারপরে খানিক হা তো মানুষ অবাক হয়ে গেল বলছে কানলেন হাসলেন ঘটনাটা কি বলছে এটা কি এটা বললি দেন আপনি কানলেন হাসলেন তা বলছে আমি কানলাম এই চিন্তা করি যে তোগের উপায় কি হবে আমি যদি মরে যাই যে এই সামান্য জিনিসটা চিনতে পারিস তা আমি মরে গেলি তোগের উপায় কি হবে এই টেনশনে আমি কাঁদলাম তা বলছে আচ্ছা ঠিক আছে তা হাসলেন কেন তা বলছে হাসলাম এই জন্য যে এটা কি আমিও চিনতে পারিনি এটা কিতাম চিনতে পারিনি তাই আসলো সহ্য না করিয়ে ভারা যায় কথা কি বোঝা গেছে ও আমার ভাইরা ইমাম সাহেবের ইন্টারভিউ নিয়ে শেষ ইমামতি করার জন্য দেওয়া হয়েছে হুজুর জুম্মার দিন আলোচনা করেন হুজুর আলোচনা করেছে সুদ নিয়ে খুব সুন্দর করে ওয়াজ করেছে সুদের ছোট গুণা মায়ের সাথে যে না করার সমতুল্য আর বড় গুণা হলো আল্লাহ তার রাসুলের সাথে যে যুদ্ধ করার সমতুল্য বলেন না হুজুবিল্লা এই গুণা কি করা যাবে সুদ খান কিডা কিডা হাত করে বোঝিনি ছোট মানুষ তো ও মনে করছে সব জায়গায় হাত করতে হয় হাত উঁচু করে ফেলেছে ছোট বাচ্চা মানুষ ও সুদ খাবে কি সুদ খাওয়া তো এখনো শিখেই নাই হ্যাঁ গতকালকে মা ফিলে যাওয়ার সময় আমার প্রশাসনের এক ভাই ওনার ঢাকাতে বদলি হয়ে গেছে বলছে হুজুর আমি আপনার ভক্ত গো আসেন একটু মিষ্টি খাওয়াবো খেয়ে যেতে হবে মিষ্টি দেশে তিন পিস আমি কলামে এই খালি মা ফিলি যাই তো খাতে পারব না বলছে হুজুর খান তাই বলছি এখন কি করব বলছি একটু বেশি বেশি খান আমি বলছি ভাইরে আপনি তো প্রশাসন লোক না হলে একটা কথা বলতাম তা বলছে কি কথা আমি বলছি আমি বলতাম কি যে এ তো আর ঘুষ না যে যতই দিন খাতি পারবো এই কথাটা বলতাম তা বলছে বলেন নিথা কোন তাই আমি বলছি না আপনি পুলিশ আমার তো একটা ভয় নিয়ে থাকতে হয় ভয় আছে না পুলিশদের অনেকেই মানে খারাপ মনে করে আসলে গতকালকেও পুলিশের একজন ভাই এসে মাহফিলি টাকা দিয়ে গেল আপনার পাঁচশো টাকা দিয়ে দোয়া চাইলো আহারে মা বাবার জন্য দোয়া চাইলো বলছে হুজুর আমি আপনার খুব ভক্ত ওয়াজ শুনি পরে আবার ওই যে আমাদের ক্যামেরাম্যানরাও ছিল এই শীতে দাঁড়ালাম দুইজন প্রশাসনের ভাই আসলো এই শীতের মধ্যে একজন বলছে হুজুর মনে আছে ওই জায়গায় দেখা হইলো আপনার সাথে গল্প করিলাম এ দেখেন প্রশাসনের ভাইয়েরা কত আন্তরিক চিন্তাও করতে পারবেন না কিন্তু আইনের কাজ করতে যেয়ে মাঝে মাঝে অনেক কিছু করতে হয় চেয়ারম্যান আগ অর্ডার করিয়েছে কবির বিন বিনসামাদের পিঠ মুড়াতে বেঞ্চে নিয়ে আসো এন ইচ্ছা না করলো নিয়ে আসে চেয়ারম্যান কইছে বিষয়টা বোঝাননি এখন চেয়ারম্যান যে কইছে উনি তো নেপথ্যে উনি বইলে আবার চেয়ারম্যান আমার কয় কবির ভাই টেনশন করি না ধরিয়েছে মেদে বেঁধেছে কত বড় সাহস আমি ওটা ঠিক কই দেবো না কারণ ভোট তো লাগবে একদিকে দেশ মারবে আর একদিকে আছে না নাই আরে বাবা রাজ এর নাম কি রাজনীতি প্রশাসনের ভাইদেরকে এত খারাপ মনে করবেন না এক গরিব মানুষ ও খুব বিপদে পড়েছে আপনার ওই চল্লিশটি হাজার টাকার খুব অভাব তো ওই বেলুনি করে গ্যাস ভরি বেলুনি একটা সিটি লিখে আল্লাহ আমার চল্লিশটি হাজার টাকা দাও লিখে বেলুন উড়ে দেয় যে আল্লাহর কাছে পৌঁছে যাবে উপরে আল্লাহ তুই উপরে থাকে তো ওই বেলুন যেইতে পড়ে পাশে একটা থানা ছিল থানার মধ্যে ও প্রতিদিন ফেলায় থানায় যেয়ে পড়ে প্রতিদিন ফেলায় থানায় যেয়ে পড়ে তো থানার ওসি বলছে যে দেখো ওই গরিবটার মানে খুব কষ্ট দেখো আল্লাহর কাছে সিটি লিখে তাই এখন আল্লাহর কাছে তো বেলুন পৌঁছায় না মধ্যাকর্ষণ শক্তি আছে অনেক কিছু হয়ে যায় তা এক কাজ করো আমরা সবাই মিলে কিছু চান্দা দাও ওর একটু সহযোগিতা করবা এখন সবাই মিলে টাকা তুলে হয়েছে কুড়ি হাজার টাকা এনে কুড়ি হাজার টাকা নিয়ে যে ওই গরিবের দেশে যে বাবা তোমার কি কষ্ট বলছে ওই ভ্যানের ব্যাটারি নষ্ট হয়ে গেছে তাই পাল্টাবো তা বলছে বিশ হাজার দিলাম এটা নাও নিয়ে বাকিটা তুমি ম্যানেজ ট্যানেজ করিয়ে কিস্তি মিস্তি করিতে কিনে আনে পরের দিন আবার একটা সিরকুট লিখে বেলুন উড়ে দিয়েছ আবার এই থানায় পড়েছে পুলিশরা দেখে রে কাল টাকা দিয়ে আবার সিরকুট লিখেস কেন ওমা দেখে যে লিখে থিয়েছ আল্লাহ আমি চল্লিশ হাজার টাকা পায় চাইলাম তুমি পাঠা না পাঠা না পুলিশ দিয়ে পাঠাইছে ওরা তো বিশ হাজার তেইশ মেরি দেশ কি আশ্চর্য মানুষের চিন্তা ভাবনা চিন্তা করতে পারে যারা টাকা তুলে দেলে বলছে আল্লাহ ও বিশ হাজার দেশ যত ভালো কাজ করুক এগের মানে পছন্দ হয় না আছে না না ইমাম সাহেব আপনি এমন কেন আওয়াজ করলেন যে আজ আমাদের কমিটি কেউ পছন্দ করিনি কি আওয়াজ আপনি সুদ নিয়াজ করেছেন কেন বলছে দেখেন কোরআন হাদিসে যা আছে তাই বলেছি বলছে আপনি আমার বিশ্বাস আমি বলছে আমি যে সুদ খাই আপনার বললে স্কিডা আমি যে সুদ খাই সভাপতি বলছে আমি যে সুদ খাই আপনার বললো না বলছে আমি তো জানি না জানেন না করার সময় আমার দিক তাকাছিলেন কেন মানে এখন সবচেয়ে সেরাজের সুৎক তো মাহফিলি মসজিদের সভাপতি ঠিক না বেটি ও গেছে অমুক লোক কারণ ও আমার সাথে সুদ ছেড়ে পাল্লা দিয়ে পারে না এই জন্য আপনার বলেছে আর আপনি আমার বিরুদ্ধে হস করেছেন খবরদার এই করবেন না যদি করেন তাইলে আপনার ইমামতি কিন্তু থাকবে না এরপরের সপ্তাহে হুজুর চিন্তা করল সুদ বাদ ঘুষ নিয়ে ওয়াজ করেছে ঘুষ নিয়ে যখন ওয়াজ করেছে সেক্রেটারি আবার স্কুলে মাস্টার নিয়োগ দিতে যেয়ে ওখানে তিরিশ লাখ মারিল সত্যি না মিথ্যা মারে না মারে না ঘুষির রস করলেন আমি যে ঘুষ খাই আপনার বলে কি ডা বলছে আমি কি করে করব বলছে আমি স্কুলে মাস্টার নিয়োগের সময় হ্যাঁ আমি নিছি তা আপনার বলিস কি ডা নিশ্চয় বিরোধী দল বলেছে এই জন্য আপনি আমার নিওয়াজ করেছেন শোনেন আপনি যদি এভাবে ওয়াজ করেন ইমামতি থাকবে না তৃতীয় সপ্তাহে হুজুর ওয়াজ করেছে জেনার বিরুদ্ধে পরকেয়ার বিরুদ্ধে ক্যাশিয়ার ছিল একটু ইয়াং বয়সের ও আবার মালয়েশিয়ায় থাকে এক ভাই ওই ভাবিন নিয়ে মাঝে মাঝে ছুটি নিয়ে যায় বাজার করতে বলছে শুনেন আমি যে ভাবির বাজারে নিয়ে যাই বলিস কিটা বলছিল এত বেकायदा যাই কাজ করি খালি আপনারা কোন বলিস কিটা আপনি কার কোনে নিয়ে যান বলছে আমার বন্ধু মালয়েশিয়া যাওয়ার সময় বললো আমার বউটা দেখি রাখিস তা আমি নিয়ে যাওয়ার সময় ওই মামাতপুরীর মোডের ওখানে বিট দিয়ে থিয়েছে আমি ব্রেক করি ঘাড়ে পড় পড়ে তা আমার দোষ তো বিট বানায় সরকার আমার বিরুদ্ধে কেন এই অস শোনেন টাকা কিন্তু আমার হাতে থাকে আগের দিন ক্যাশিয়ারের আগে প্রথম দিন আপনি সভাপতির কাটি করেছেন পরের জুম্মাই সেক্রেটারির আর তৃতীয় জুম্মাই আমার নিয়ে কাটি করলেন চতুর্থ জুম্মাই যদি ওয়াজ ভালো না হ হয় রে তাইলে আপনার ইমামতি থাকবে থাকবে তো না বেতনও পাবেন না হুজুর চিন্তা করল এক সপ্তাহ ধরে কি ওয়াজ করা যায় এক সপ্তাহ গবেষণা করে পরের সপ্তাহে ওয়াজ করলো ভাইরা আমার বাবাজিরা আমার চোর যদি না থাকতো তাইলে মানুষ ঘরের দরজা বানাইত না না ঘরগুলো আলাদা থাকতো কেউ তালা লাগাইতো না গাড়ি ঘোড়া যত্ন করে রাখতো না চোর আছে বইলে ঘরের দরজা বানাই আর ওই দরজা বিক্রি করে কত মানুষ রুজি করে গো সোর যদি না থাকতো তাহলে ব্যাংক হইতো না মানুষ বাড়ি টাকা রেখে দিত গো এখন ওই টাকাগুলো ব্যাংকে রাখে সোরের ভয়তে আর ওই ব্যাংকে কত মানুষ চাকরি করে আর চাকরি করে তাদের পরিবার পরিজন সংসার চালায় সুতরাং সোর আল্লাহর দেওয়া অনেক বড় নিয়া শুন আমরা সবাই মিলে দোয়া করি আজকে সোর যে পরিমাণ বাড়া শুরু করেছে আগামী দিন আসতে আসতে সবার ঘরে ঘরে চোর হয়ে যাবে তারপরে আসেন সবাই দোয়া করি আল্লাহ যেন ঘরে ঘরে একটা করে চোর পয়দা করে দেয় বলে না আমি সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার বলছে হুজুর এই দিকে আসেন বলছে এত সুন্দর আওয়াজ আপনি কনে পাইছেন হ্যাঁ চোর যে আল্লাহর নিয়ামত এতদিন বুঝিনি আসলেই তো চোর না থাকলে তো এই ব্যাংকগুলো চলতো না টাকা সব বাড়ি রাখতো চোর না থাকলে তো তালা বিক্রি হতো না চোর না থাকলে তো ঘরের দরজা কেউ লাগাইতো না জানালা কেউ লাগাইতো না মোটরসাইকেল চেয়ারম্যান সাহেব হাঁটা দিত চোর আছে বলেই তো মানুষ সম্পদে যত্ন করে মা বোনেরা কানের দুল দুল ঘাটে ফেলাই থিয়ে আসতো পরের দিন যে ইতাবার নিয়ে আসতো ঠিক না বে ঠিক চোর তো আসলেই নিয়ামত আমত আপনার ভেতর কথা তো পাঁচ হাজার আগামী দশ হাজার টাকা আগামী সপ্তাহে আপনি ওয়াজ করবেন যে ডাকাতি করলে কি কি ফজিলত পাওয়া যাবে করলে ইমামতি চলে যাবে চিন্তাইকারীর বিরুদ্ধে ওয়াজ করলে ইমামতি চলে যাবে দুর্নীতিবাজের বিরুদ্ধে ওয়াজ করলে ইমামতি চলে যাবে কিন্তু যদি এদের পক্ষে ওয়াজ করেন গো তাইলে প্রমোশন আছে না না কথা কয় না তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে তোমাকে জাগতে হবে কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে বাংলার প্রতি ঘরে ঘরে ঠিক না বেঠি সত্য বলছি না মিথ্যা বলছি কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে এখনো সুখ বাংলার প্রতি ঘরে ঘরে নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা মেনে নেয়া যায় না আজি তোমার এত নীরবতা তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কত বন্ধর সীতা হয় লাঞ্চিত হয় পথে ঘাটে নিরাপদে যায় না চলা পথে কি বা বাজার হাটে কথা কয় না এ আপনাদের ভাল লাগছে না এ কথাগুলো সত্য বলছি না মিথ্যা বলছি কথাগুলো যদি সত্য হয় তাইলে কি একটু আওয়াজ দিয়ে ঠিক বলা যাবে পাশাপলের জমি উর্বর জমি এখানে তাও হিদি জনতার বসবাস এখানে ওপেন খোলা মেলা ইসলামের পক্ষে কথা বলা যায় সুতরাং যেইগুলো অন্তত আওয়াজ দিবে না আমি মনে করি নব যে আপনাদের মনের মধ্যে একটু রোগ আছে কথা কয় না একটু আওয়াজ দেওয়া যাবে না টেস্ট করে দেখি তাক বিদ দেবো দেখি এই পাশের লোক একটু চুপ থাকেন এই পাশের লোক আওয়াজ দেবেন দেখুন তা তো আর দেখ নেই এ তো মিডিল বেকায়দা অবস্থা এই পাশে বিএনপি পাশে আমলিক বুঝাই যাচ্ছে নারায়ণ এবার এরা তো বেশি ছিল আপনারা কম দেখি তো আওয়াজ দেন দিন এই কটা আপনারা চুপ নারায়ণ কম তাও ফার্স্ট তো এগের আবার ভাগ করে ফেলিলাম ওইটা আগে বললে ফেলিছি এখন বলা যাবে না এখন বলা যাবে না যাবে সব কথা সব জায়গায় বলতে হয় না তো এই জন্য একটু আওয়াজ দেন ভাই একটু আওয়াজ দিলে আমার কষ্ট আছে তারপরে অসুবিধা নেই কইলে ঠিকই যাব যতক্ষণ সময় আছে আর বেশি সময় নেই আর মাত্র আধা ঘন্টার অল্প একটু বেশি থাকবে না যুবকেরা যুবকদের জন্য তো আমার গান রয়েছে আছে না বলবো আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কোরআন হাদিস ধরে না ও আমার পাশাপলের মা বোন কোরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছো কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি এরা কথা কয় না আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছো কি এখন বলে শখ বাবু তুমি খাই সকি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হইছে চালু এ আবার কোনটা গার্লফ্রেন্ড পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই কম না বেশি হঠাৎ করে গতকালিতে কোনো বন্ধুর সাথে যদি দেখা হয় বাইকের পিছনে এফজেড ফাইভ না কি কয় আরওয়ান ওয়ান না কি কয় কি গাড়ি আর ওয়ান ওর পিছনে একজন বসা মাথায় ফুল বলতেছে দোস্ত বিয়ে করলি কবে জানালি তো নে পিছনে ভাবি নাকি কয় না তাহলে কি না কয় আমার গড ফেল আছে না নাই নতুন করে হয়েছে চালু এ আবার রেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আবার উপাসও আছে না নাই নতুন করে হইছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এই আমার পৈফের শরমের মাথা খাইয়া গ্যাসে সব পাগল হইয়া শরমের মাথা খাইয়াপ গেছে সব পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করে পড়ে ওরে কালের মেয়ের কোরআন হাদিস ধরে না আমার সৌগা সার মা বোনের সবাই না অনেকেই কোরান হাদিস পড়ে না ওয়াল্লা টিকটকে ভিডিও ওরা করে করে না করে না যেই নারীরা টিকটকে ভিডিও কর আর যেই যুবকেরা টিকটকে ভিডিও কর বিভিন্ন রকম ভিডিও করে বানাও ভিডিও করে বেড়াও ওগো আমার যুবক ও গো আমার তরুণ তরুণী এই চেহারার সৌন্দর্য চিরদিন থাকবে সুজা মানুষটা কুজা হয়ে যাবে আমার আগে যিনি ওয়াজ করেছেন এক সময় আমার মতো ছিলেন এক সময় চেয়ারম্যান ছিল গোটা বাংলাদেশের বিভিন্ন আনাসে কানাচে ওয়াজ করে বেরিয়েছেন আমার শ্রদ্ধাভাজন বাজন চাষাজি মাওলানা আবু সাইদ সাহেব আজকে বয়সের ভারে ক্লান্ত পড়ন্ত বিকাল ঠিক না বেটি রন্ধরাসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইত পায়কা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল পাইকা গেল মাথার চুল কথা বলতে পড়ে ভুল চোখে দেখি গন্ডগোল দন্ত দন্ত পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলু ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হিন হলো সর্বদাও খাটো হয়ে আসতে পাও হলো সর্বদা ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাকা ডাকি একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইবো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো করেছেন আমার আগে পথে থাকায় লাগবে চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে কেউ আগে যাবে কেউ পরে যাবে যে যুবক পথে হাঁটো নামাজ পড়ো না রোজা রাখো না বিড়ি সিগারেটে দিন চলে যায় আবার কেউ ওর মধ্যে সিগারেট ফেলে দিয়ে মাল ভরে টানে আসে না নাই আগের সময় যদি কেউ শিকন থাকতো চেয়ারম্যানের সাথে দেখা হলি চেয়ারম্যান বলতো এই তুই কি কিছু খাসনে নাকি এত চিকুন হয়ে যাচ্ছিস কেন এই বলতো না বলতো না আর এখন যদি চেয়ারম্যানের সামনে শিকনা লোক পড়ে চেয়ারম্যান বলে তুই কি কিছু খাওয়া ধরেছিস নাকি ঠিক না বেঠিক তুই কি কিছু খাওয়া ধরেছিস তুই